গাড়িটা চালাতে চালাতে হঠাৎ একজন মহিলাকে দূর থেকে হাত নাড়তে দেখলাম। গাড়িটা থামাতেই মহিলাটি ওদিক থেকে হাত জোড়ো করে বলল, আমার সন্তানকে বাঁচান, আমি খুব বিপদে আছি। এত রাতে একজন অসহায় মহিলাটিকে দেখে আমার করুণা হলো। মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে যে মানব জাতির কলঙ্ক। এটা ভাবতে ভাবতে বললাম, উঠে আসুন, আপনার বাড়িটা কোন দিকে? মহিলাটি বলল, এই সামনেই। মহিলাটি হাত দেখিয়ে বাড়িটা দেখিয়ে দিল। আমি গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়ে বললাম, নেমে আসুন, চলুন আপনার বাড়িতে যাই। কিন্তু পিছনে ফিরে দেখলাম মহিলাটি গাড়িতে নাই। কোথায় গেলেন উনি? এই তো উনি বাড়িটা দেখালো। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভৌতিক গল্প নিয়ে চলে এসেছি। আশা করছি এটা ভালো লাগতে পারে। গল্পটা শুনতে থাকুন। গল্পটা শুরু করছি। রাস্তাটা খুবই অন্ধকার। গ্রামের রাস্তায় তেমন আলো থাকে না। কয়েক জায়গায় ল্যাম্পপোস্টের কাছ থেকে যেটুকু আলো রয়েছে সেটুকুই দেখা যাচ্ছে। এই রাস্তায় কি লোকজনও যাতায়াত করে না? এখন কটা বাজে কি জানি। মোবাইলটার চার্জ শেষ হয়ে গেছে। চার্জ শেষ হয়ে গিয়ে সুইচও অফ হয়ে গেছে। হাত ঘড়িটা মনে হয় অনিন্দর বাড়িতেই ফেলে এসেছি। আজকে একটু খাওয়াটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, এতটা করা উচিত হয়নি। গাড়িটা চালাতে চালাতে হঠাৎ একজন মহিলাকে দূর থেকে হাত নাড়তে দেখলাম। গাড়িটা থামাতেই মহিলাটি ওদিক থেকে হাত জড়ো করে বলল, আমার সন্তানকে বাঁচান, আমি খুব বিপদে আছি। রাতে একজন অসহায় মহিলাটিকে দেখে আমার করুণা হলো। মানুষ যদি মানুষের পাশে না থাকে তাহলে যে মানবজাতির কলঙ্ক। এটা ভাবতে ভাবতে বললাম, উঠে আসুন, আপনার বাড়িটা কোন দিকে? মহিলাটি বলল, এই সামনেই। মহিলাটি হাত দেখিয়ে বাড়িটা দেখিয়ে দিল। আমি গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়ে বললাম, নেমে আসুন, চলুন আপনার বাড়িতে যাই। কিন্তু পিছনে ফিরে দেখলাম মহিলাটি গাড়িতে নেই। কোথায় গেলেন উনি? এই তো বাড়িটা দেখালো। না, মনে হয় নেমে বাড়ির দিকেই গেছে। গাড়িটাকে রাস্তার পাশে দাঁড় করিয়ে কি করব ভাবতে পারছি না। মহিলাটি আমাকে সঙ্গে না নিয়ে চলে গেল। কিন্তু ওনার মনে হয় খুবই বিপদ, না হলে রাস্তায় এভাবে আমাকে দাঁড় করায়।
তবে নেমেই দেখি। কিন্তু এই অন্ধকারে যাবই বা কিভাবে? ফোনটাও তো সুইচ অফ। হ্যাঁ, মনে পড়েছে, গাড়ির ভেতরে একটা টর্চ আছে, ওটা বের করি। টর্চটা হাতে নিয়ে এগিয়ে গেলাম বাড়িটার দিকে। বাড়িতে কেউ আছে বলে মনে হচ্ছে না। আস্তে আস্তে ওই বাড়িটার দিকে লক্ষ্য করে এগিয়ে গেলাম। বাড়িটা বেশ পুরনো, চারিদিক থেকে কোনো আওয়াজও পাচ্ছি না। আমি বাড়িটার ভেতরে ঢুকতেই গাটা শিউরে উঠল। মনে হলো অনেক বছরের পুরনো বাড়ি। বাড়িটার দেওয়াল থেকে ইট সুরকি বেরিয়ে পড়েছে। বাড়ির ভেতরে কাউকেই দেখতে পাচ্ছি না। মহিলাটি বা গেল কোথায়? ঘরের ভেতরটায় জিনিসপত্র তেমন নেই। একটা তক্তপোষ, একটা বালিশ আর সামনে একটা টেবিল। টেবিলের ওপর কয়েকটা খেলনা পড়ে রয়েছে আর তার পাশে পড়ে আছে একটা ফটো অ্যালবাম। অ্যালবামটা খুলতে যাব, দেখি একজন এই ঘরের দিকেই আসছে। আমি তাড়াতাড়ি করে অ্যালবামটা নিজের জায়গায় রেখে চুপ করে দাঁড়িয়ে রইলাম। দেখলাম মোমবাতি জ্বালিয়ে এক ভদ্রলোক হাতে কিছু খাবার নিয়ে ঢুকছে। লাইটটা শক্ত করে লোকটির মুখে ফেলতেই দেখলাম বেচারাম কাকা। বেচারাম কাকা আমার দিকে তাকিয়ে বললেন, দাদাবাবু আপনি এখানে এখানে কি করছেন? কি করে বা এই বাড়িতে আসলেন? আমি বললাম, আসলে আমি এই রাস্তা দিয়ে যেতে যেতে এক মহিলা আমাকে দাঁড় করায়। মহিলাটির সন্তান বিপদে আছে, তাই উনি এই বাড়িটা দেখিয়ে দিলেন। কিন্তু ওনাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। ওনাকে সাহায্য করব বলেই এই বাড়িতে আসলাম। বেচারাম কাকা সব শুনে একটু অবাক হলো আর এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। বললেন, দাদাবাবু আপনি আর এখানে থাকবেন না, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যান, না হলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। কাল আমি আপনাকে সব বলবো। আমি বললাম, কিন্তু এই খাবার কার জন্য এনেছো সেটা তো বুঝলাম না। বাড়ির মধ্যে একটা মহিলা কণ্ঠস্বর পেলাম, একটা হাসির আওয়াজ। পাশ থেকে বেচারাম কাকা বলল, দাদাবাবু এখান থেকে বেরিয়ে যান। আমি ভয়েতে কোনো রকমে ছুটতে ছুটতে গাড়ির কাছে আসলাম। গাড়িটা কোনো রকমে স্টার্ট দিয়ে স্পিডটা বাড়িয়ে বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে ঢুকেই হাত পা ধুয়ে ঘড়িটা যখন দেখলাম তখন রাত দুটো।
ভাবতেই পারছিলাম না এত রাত হয়ে গেছে, কিন্তু রাস্তায় যেগুলো ঘটল সেগুলো কি ছিল? আর বেচারাম কাকাই বা কার জন্য খাবার নিয়ে গিয়েছিল? কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সব কিছু যেন ধোঁয়াশা লাগছে আমার কাছে। কালই সব জানতে পারবো বেচারাম কাকার কাছ থেকে। আজ আর ভালো লাগছে না। সকাল দশটায় ঘুম ভাঙল। মা অনেকক্ষণ আমাকে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে টেবিলে এসে মাকে জিজ্ঞাসা করলাম, বেচারাম কাকা আজ আসেনি? মা বলল, না রে, আজ আসেনি, মনে হয় শরীর টরীর খারাপ হবে হয়তো। যাক, আজকে আমি সব কাজ করে নিয়েছি। কিছুক্ষণ পর ঘরের কলিং বেলটা বেজে উঠল। আমি বললাম, দেখছি কে আসলো। দরজাটা খুলতেই একজন মহিলা, সঙ্গে একটা ছোট্ট মেয়ে আছে। এটা দুর্গাদাসবাবুর বাড়ি তো? আমি বললাম, হ্যাঁ, উনি আমার বাবা, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে? আমি মৌ, আর এটা আমার মেয়ে মুন্নি। আমি বেচারামবাবুর মেয়ে। বাবার শরীরটা খুব খারাপ, তাই আমাকে পাঠালো এই বাড়ির কাজ করতে। আমি বাড়ির সব কাজ করতে পারি। মেয়েটিকে রাখার কোথাও জায়গা নেই বলে সঙ্গে করেই নিয়ে এসেছি। যদি মাকে একটু ডেকে দেন। আমি মাকে ডেকে দিলাম। মা সব শুনে মেয়েটিকে কাজে লাগিয়ে দিল। আমার ভাই রাজা একজন কম্পাউন্ডার। সে রেডি হয়ে বেরোতে গিয়ে মেয়েটাকে আর চোখে দেখে আমাকে জিজ্ঞেস করলো, কে ওই মেয়েটি? নতুন কাজের মেয়ে নাকি? আমি বললাম, না, বেচারাম কাকা অসুস্থ বলে ওনার মেয়ে মৌ তার মেয়েটিকে সঙ্গে নিয়ে কাজ করতে এসেছে। রাজা অবাক হয়ে মেয়েটিকে লক্ষ্য করল। তারপর দেরি হয়ে যাচ্ছে বলে কাজে বেরিয়ে গেল। পরের দিনও ওই মেয়েটিকে দেখে রাজার একটু অদ্ভুত লাগলো। মেয়েটিকে যেন চেনা চেনা লাগছে। পরের দিনও ওই মেয়েটি এসে বাড়ির সমস্ত কাজ করে দিয়ে যায়। সেই দিন আমার মা মাসির অসুস্থতার খবর পেয়ে মাসির বাড়ি চলে যায়। তাই মৌকে রাতের রান্নাটা করে দিয়ে বাড়ি যেতে বলেছিল। মৌ রান্না করে বাড়িতে যাওয়ার সময় ঘড়িতে দেখে আটটা বেজে গেছে। আমি মৌকে বললাম, তুমি বাড়ি যেতে পারবে? না হলে রাজাকে দিয়ে তোমায় বাড়ি দিয়ে আসতে বলবো। গ্রামের রাস্তাটা বড়ই অন্ধকার। রাজাকে বলেছি গাড়িতে করে বাড়ি পৌঁছে দিয়ে আসবে। রাজাও রাজি হয়ে মৌকে গাড়িতে নিয়ে বেরিয়ে যায়। যাওয়ার পথে রাজা জিজ্ঞাসা করে, তুমি বেচারাম কাকার মেয়ে? তাহলে তোমরা ক ভাই বোন? মৌ চুপ করে শুনল, কোনো উত্তর দিল না। রাজা বলল, কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমার কি কোনো দিদি বা বোন আছে? তারপরেও কোনো উত্তর না পেয়ে পেছনে তাকাতেই মৌকে মিতার মতন দেখালো। চট করে গাড়িটা বন্ধ করে বললাম, কে তুমি? মৌ কোথায় গেল? আর মিতা, তুমি কি করে গাড়িতে এলে? মৌ তখন মিতার রূপ নিয়ে বলল, চিনতে পেরেছ তাহলে? রাজা বলল, তুমি এখানে কেন? গাড়ি থেকে নেমে রাজা ছুটতে লাগলো। আর এদিকে বাড়ির কলিং বেলটা বাজাতে আমি উঠে গেলাম। মনে হয় রাজা এসে গেছে। দরজাটা খুলতেই বেচারাম কাকা আসলো। আমি বললাম, কাকা তুমি এখানে? বেচারাম কাকা বলল, আমি একটু সুস্থ হয়েছি, তাই গিন্নিমার সাথে দেখা করে কাল থেকে আমি আসবো সেটাই বলতে আসলাম। আমি বললাম, তুমি না আসলেও হবে, তুমি আরও কটা দিন রেস্ট নাও, তোমার মেয়ে এসে সব কাজই তো করে দিয়ে যাচ্ছে। বেচারাম কাকা এক অদ্ভুত দৃষ্টিতে বলল, কে? আমার মেয়ে? হাসালে দাদাবাবু, আমার মেয়ে একটাই ছিল, সে আজ পাঁচ বছর হবে মারা গেছে। তাহলে মৌ বলে মেয়েটি কে? মৌয়ের সঙ্গে মুন্নি তার মেয়েকে নিয়ে দুদিন ধরে কাজ করে চলেছে। কি বলছো দাদাবাবু, এটা কি করে সম্ভব? আমি বললাম, এই তো আমার ভাই রাজার সঙ্গে গাড়িতে গেল মৌকে পৌঁছাতে। বেচারাম কাকা বলল, ও আর বাঁচবে না, ছোটবাবুকে মনে হয় আজ মেরেই ফেলবে, এখনই চলো আমার সাথে ওই বাড়িতে। আমি স্কুটিটা নিয়ে বেচারাম কাকাকে সঙ্গে নিয়ে ওই বাড়ির দিকে রওনা দিলাম। দেখি রাজাকে ওই ঘরে মৌ মারার জন্য উদ্যত হয়েছে। বেচারাম কাকা বলল, দাঁড়া, মারিস না ওকে, ছেড়ে দে মা। আমি বললাম, এসব কি হচ্ছে? মৌ তখন বলল, আমি মৃত, আমার মেয়েও মারা গেছে। সেদিন রাজা আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করে গভীরভাবে মেলামেশা করেছিল, কিন্তু তখন বুঝিনি পরলোকের ভালোবাসাটা একটা খেলা। আমরা গরিব মানুষ, তাই যখন সন্তান সম্ভবা হয়ে ওকে বিয়ে করার জন্য বলেছিলাম, রাজা কিছুতেই রাজি হচ্ছিল না। বলেছিল বাড়িতে বাবা মা কেউই মেনে নেবে না, তাই লোকলজ্জার ভয়ে আত্মহত্যা করি। আপনি অনেক দিন বাইরে ছিলেন, তাই সেদিন রাস্তায় আমি আপনাকে এই কথাগুলো বলার জন্য বাড়িতে এসেছি। আপনি অনেক দিন বাইরে ছিলেন, তাই সেদিন রাস্তায় আমি আপনাকে এই কথাগুলোই বলার জন্য বাড়িতে এনেছিলাম। কিন্তু বাবা চায়নি এই কথা পাঁচ কান হোক। বাবা রোজই এই বাড়িতে আমাকে খাবার দিতে যায়। বেচারাম কাকা কান্নায় ভেঙে পড়ল। রাজা ক্ষমা চাইল। আমি বললাম, আমার ভাইকে ক্ষমা করো, ওকে আমি পুলিশে দেব, ওর শাস্তি হওয়াটা দরকার। বাচ্চা মেয়েটি পাশ থেকে বলল, মা চলো এখান থেকে। মৌ তার মেয়েকে সঙ্গে নিয়ে কোথাও যেন অদৃশ্য হয়ে গেল। পরের দিন আমি রাজাকে পুলিশের হাতে তুলে দিলাম। কেন কোনো নারীর প্রতি অবিচার দণ্ডনীয় অপরাধ, তাই রাজার যথাযোগ্য শাস্তি হওয়া দরকার।